বন্ধুগণ, আমি সুমিতা, তোমরা দেখছো আমার চ্যানেলের নতুন আর একটা ভিডিও। তো আমার শরীর কিন্তু ফিট অ্যান্ড ফাইন হয়ে গেছে। আমার ওরকম ভাল্লুকের জ্বর সবসময়ই আসতে থাকে, তার কারণ আমার একটু ঠান্ডা লাগার ধাত আছে, তোমরা তো নিশ্চয়ই জেনে গেছো, আর যারা জানো না তারা জেনে নাও। তো চলো আজকের ভিডিওটা কন্টিনিউ করো, আশা করি ভালো লাগবে।
তো আমরা এখন যাচ্ছি বাজারে। বাজারে যাওয়ার আগে এখানে বসে আছি, তার কারণ হচ্ছে মানি ব্যাগ আনিনি। মানি ব্যাগ না আনলে কি করে টাকা পাবো আর কি করেই বাজার হবে, তো সেই কারণে এখন মানি ব্যাগ আনতে গেছি।
তো নিয়ে চলে এসেছে মানি ব্যাগ, আর এখন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি বাজারে। তো বাজারটা বাড়ি থেকে খুব কাছেই, তো এই রাস্তাটাতে উঠলেই বাজার। আর দেখো বাজারে চলেও এসেছি। বাজারে এসে হয়েছে আর এক কাণ্ড। কি কাণ্ড! মানুষ এখন এত হিংস্র হয়ে গেছে সেটা তো আমরা জানি। এত কিছু ঘটনা ঘটার পরেও যে আজকে এইরকম ঘটনা ঘটবে আমি কোনোদিনই ভাবিনি। এক একজন মানুষ এত নোংরা আর এতটাই জঘন্যতর যে তাদেরকে আমি কি বলবো ভাষা খুঁজে পাচ্ছি না। আর যেগুলো বলবো ভাবছি সেগুলো আবার এই সোশ্যাল মিডিয়ায় বলা যায় না, তো কি আর করব।
চলে এসেছি বাজার থেকে। বাজারে গিয়ে একটা কথা শুনলাম, খালের পাড়ে নাকি একটা সাড়ে চার বছরের বাচ্চাকে পাওয়া গেছে, আর তার মাকে নাকি পাওয়া যায়নি। মানে বুঝতে পারছো তোমরা, একটা সাড়ে চার বছরের বাচ্চা কার কী ক্ষতি করেছে সত্যিই আমি জানি না। আর এত কিছু হবার পরেও এগুলো এখনও পর্যন্ত ঘটছে আর সেগুলোর কিছু বিচার হচ্ছে না, এটা শুনে আর এটা দেখে কি বলবো, আর কিছু বলার নেই।
বাড়ি ভাড়া না দিতে পারার কারণে একটা ছোট্ট বাচ্চা যার বয়স সাড়ে চার বছর আর তার মাকে মেরে, নৃশংসভাবে মেরে খালের জলে ফেলে দিয়েছে। আর তারা ভাসতে ভাসতে চলে এসেছে বামুনঘাটা বাজারের কাছে খালে।
তো আলু পেঁয়াজ ভাজা আমি চাপিয়ে দিয়েছি। তো এবারে আমি এরা বড় রান্না বান্নার দিকে যেতে হবে দুপুরের। তো দুপুরে রান্না হবে হচ্ছে চিংড়ি, পটল চিংড়ি, বাগদা চিংড়ি কিনে নিয়ে আসা হয়েছে আজকে। বাগদা চিংড়ি নেওয়া হয়েছে এরকম সাইজের।
সাড়ে নটা বেজে গেছে আর তার অফিসে যাওয়ার সময় হয়ে যাচ্ছে, তাই জন্য মুড়ি বেড়ে নিয়েছি, একসাথে খাওয়া দাওয়া করে রান্না বান্না চাপাবো।
সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, ঘর গোছানো, বাগানো, ঝাড় দেওয়া, মোছা, রান্নাঘর মোছা, রান্নাঘর পরিষ্কার করে এতক্ষণে বসলাম। এবারে বসে বসে চিংড়ি মাছটা বাছবো। একটা প্যারাসিটামল খেয়ে নিয়েছি আর একটা গ্যাসের ট্যাবলেট খেয়ে নিয়েছি। চলো এবারে কাজ করি।
মাছের ডিম, বেসন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, লেবুর রস, হলুদ গুঁড়ো, নুন। এখানে হচ্ছে তেল গরম।
দোল পূর্ণিমার নিশি নির্মল আকাশ, মৃদু মন্দ বহিতেছে মলয় বাতাস। মলয় পর্বতে বসি লক্ষ্মীনারায়ণ, মন সুখে দুইজনে করে আলাপন। বীণা করে হেনকালে নারদ মহামুনি, ভক্তিভরে উভয় প্রণমিল তিনি। করজোড়ে লক্ষ্মীরে সম্বোধি ঋষিবর, এক কথা কহি মাগো তোমার গোচর।
সন্ধ্যা দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এবারে বানাবো কিছু টিফিন। তো খিদে পেয়েছে, তো তো একটু ইপি বানাবো। ইপি বানাতে বানাতে তনয়গুপ্ত চলে আসবে। তো এটা এখন আমি খাবো, আর রাতের বেলায় এগুলো একটু গরম করব। এই যে রয়েছে সমস্ত সব কিছু। তো আজকের মতো টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার ভিডিও দেখতে থাকো।